এরপরে আবার প্রায় এক মাসের কাছাকাছি হল আজকে এসছি আমি কক্সবাজার বিএনপি কার্যালয়ে গতবারই ভিজিট করার কথা পারিনি আজকে প্রথম কর্মসূচি হিসাবে এয়ারপোর্ট থেকে আসার সময় কক্সবাজার জেলা বিএনপির কার্যালয়ে দেখলাম একটা ধ্বংসস্তূপ বিগত চার আগস্ট পাঁচই আগস্টের গণবিপ্লবের আগের দিন সারা বাংলাদেশের অন্যান্য জায়গার মতোই আওয়ামী তাণ্ডবের শিকার হয় আমাদের দলীয় কার্যালয় স্বাধীনতা যুদ্ধের সময় যেমন হানাদার বাহিনী আমাদের এই দেশের মুক্তিযোদ্ধাদের স্বাধীনতা সংগ্রামীদের বসত জালিয়ে জ্বালিয়ে দিত একই কায়দায় আমাদের দলীয় কার্যালয় আওয়ামী তাণ্ডবের শিকার হয় বাংলাদেশে এরকম বহু বিএনপি কার্যালয় তারা জ্বালিয়ে দিত গত পনেরো ষোলো বছর যাবত ফেসিবাদ যেভাবে বাংলাদেশের বুকের উপরে বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল তার অবশ্যমভাবেই পরিণতি হচ্ছে গণবিপ্লবের মধ্য দিয়ে তাদের উৎখাত পৃথিবীর ইতিহাস সভ্য দুনিয়ার ইতিহাস কোনো স্বৈরাচার কোনো ফেসিবাদ কখনোই স্বাভাবিক পদ্ধতিতে সরকার থেকে বিদায় নেয় না সারা পৃথিবীর বহু নজির আমি আপনাদের সামনে দিতে পারব সবসময় ফেসিবাদের পতন স্বৈরাচারের পতন নির্মম হয় মর্মান্তিক হয় অস্বাভাবিক হয় গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই তাদের বিদায় হয় বাংলাদেশেও তাই হয়েছে আমরা নতুনভাবে বাংলাদেশে গণবিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার গণ মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলাদেশের নতুন স্বাধীনতা দিবস পেয়েছি প্রকৃতপক্ষে বাংলাদেশ করদ রাজ্য হওয়ার দ্বার প্রান্তে ছিল সেই অবস্থা থেকে আমরা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সংহত করতে পেরেছি এই জন্য শত সহস্র শহীদের রক্ত দিতে হয়েছে প্রায় বাইশ হাজারের মতো মানুষ আহত হয়েছে দুই চোখ অন্ধ হয়েছে শতাধিক এক চোখ অন্ধত্ব নিয়ে বসবাস করছে কয়েকশো পঙ্গু হয়েছে কয়েকশো গত কয়দিন আগের রিপোর্ট অনুসারে চোদ্দোশো জন মানুষ শহীদ হয়েছেন মানব জীবনের রিপোর্ট তার আগ পর্যন্ত পরিচালিত জরিপ অনুসারে আটশো পঁচাত্তর জন মানুষ শহীদ হয়েছেন ছাত্র জনতা সারা বাংলাদেশে বিগত বছরে প্রায় মানুষ শিকার হয়েছে গুমের আমি নিজেও গুমের শিকার হয়ে নির্বাসিত জীবন যাপন করতে বাধ্য হয়েছি সাতাইশোর মতো মানুষ ক্রস ফায়ার সহ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং প্রায় ছাব্বিশশো কতজন আমার ঠিক মনে নাই মোর টোয়েন্টি সিক্স রাজনৈতিক নির্যাতনের শিকার হয়ে আওয়ামী সন্ত্রাসীদের হাতে এবং সরকারি বাহিনীর হাতে নিহত হয়েছে এগুলো সংক্ষিপ্ত বিবরণ বাংলাদেশের বিগত ফেসিবাদের সময়ে বাংলাদেশের অবস্থা কী ছিল তা বোঝার জন্য এটা সংক্ষিপ্ত বিবরণ সারা বাংলাদেশের মতো কক্সেসবাজারেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন সংগ্রাম আমরা দেখেছি এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে জেলা পর্যায়ের বিভিন্ন জেলায় যেভাবে আন্দোলন সংগঠিত হয়েছে তার মধ্যে কক্সবাজার অন্যতম যারা শহীদ হয়েছে তার মধ্যে আমার গ্রামের আমার সন্তানের মতই একজন আছে ওয়াসিম আকরাম সে আমাকে তার দু তিন সপ্তাহ আগে দেখতে গিয়েছিল ভাবতেও মাত্র বছর বয়স হবে তার সে আন্দোলনে শহীদ হয়েছে বাংলাদেশে ছাত্র আন্দোলনে সে দ্বিতীয় শহীদ সম্ভবত ষোলোই আগস্ট নয় ষোলোই আগস্টের প্রথম শহীদ ষোলোই জুলাই দুঃখিত আমি ষোলোই জুলাইয়ের ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনের প্রথম শহীদ রংপুরের সাইদ দ্বিতীয় শহীদ ওয়াসিম আকরাম চট্টগ্রামে আরও দুই সন্তান এই জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে আমরা শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ বৈষম্যহীন সাম্যভিত্তিক মানবিক মর্যাদাভিত্তিক প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ এবং সারা জাতির বিপ্লবদ্ধর যে আকাঙ্ক্ষা যে আশা যে অভিপ্রায় সৃষ্টি হয়েছে সেটা পরিপূরণের দায়িত্ব বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মানুষের আমরা আহ্বান জানাই আমরা যেন পরস্পরের অধিকারের প্রতি স্বীকৃতি দেই একটি প্রকৃত গণতান্ত্রিক বৈষম্যহীন অসাম্প্রদায়িক সাম্যভিত্তিক মানবিক মর্যাদাভিত্তিক আইনের শাসনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যেন আমরা সবাই আমাদের কণ্ঠ সবসময় উচ্চে রাখি আন্দোলন অব্যাহত রাখি যতদিন পর্যন্ত একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হবে একটি নির্বাচিত সংসদ প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমরা গণতন্ত্রের জন্য এই সংগ্রাম চালু রাখতে হবে আমরা অবশ্যই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সকল উদ্যোগকে স্বাগত জানাবো এবং সহযোগিতা করব এবং এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হওয়া মানে জাতি ব্যর্থ হওয়া সুতরাং এই সরকারকে ব্যর্থ হতে দিতে পারি না আমরা জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে এখনো অব্যাহত আছে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা সৃষ্টির জন্য ষড়যন্ত্রকারীরা এখনও প্রচেষ্টা চালাচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় সুতরাং এই সমস্ত অস্থিরতা যাতে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রাকে বাধাগ্রস্ত না করতে পারে সেই জন্য আপনারা সবাই সজাগ থাকবেন এবং সবাই ভূমিকা রাখবেন এখানে গণমাধ্যমের ভূমিকা সর্বোচ্চ আপনারা সর্বরকম সহযোগিতা দিয়ে

আন্দোলন এবotra। এখন যা মাঠে সক্রিয় দল হিসাবে বিএনপি এবং জামাতের কথার অবতারণা আমরা দেখেছি। কিন্তু জামাত বলেছে দীর্ঘ যতদিন সংস্কারের দরকার পড়ে ততদিন পর্যন্ত এই সরকারকে সময় করবে। এই এর মধ্য দিয়ে কোনো সরজন্ত্রো দেখছেন কি আপনার প্রশ্নে যা আপনি বলেছেন আমি সেরকম জানি না কিন্তু। বরং যে দলের কথা আপনি বললেন তারা বলছে যে নির্বাচন বিলম্বিত হলে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা ক্ষতিগ্রস্ত হবে আমি সেরকম শুনেছি সবাই চায় সকল রাজনৈতিক দল যারা গণতন্ত্রে বিশ্বাস করে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া চালু রাখতে চায় তাদের আকাঙ্ক্ষা হচ্ছে যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার কার্যক্রম শেষ হবে সেই সংস্কার অবশ্যই নির্বাচনমুখী সংস্কারগুলো অগ্রাধিকার পাবে কিছু সংস্কার আছে বর্তমান অন্তর্ভুক্তকালীন সরকার শুরু করতে পারবে হয়তো শেষ করতে পারবে না কিছু সংস্কার আছে যেগুলো নির্বাচন কমিশন প্রশাসন বিচার বিভাগ সহ আরও কিছু সম্পর্কিত এত সম্পর্কিত কিছু সংস্কার আছে যেগুলো একটি নির্বাচনী আবহাওয়াকে আমরা যেটাকে বলি কন্ডাক্টিভ কন্ডাক্টিভ ফর এ ফ্রি ফেয়ার ইলেকশন একটা অ্যাটমসফিয়ার সৃষ্টি করবে ইলেকশনের জন্য সেটার জন্য কিছু সংস্কার আছে যেগুলো অগ্রাধিকার পাবে সেগুলো তারা বাস্তবায়ন করতে পারে কিন্তু যেমন সংবিধান সংস্কার কমিশন বর্তমান সরকার করেছে সংবিধান সংশোধন করবে কে একটি সংসদ জাতীয় সংসদ গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি রাজনৈতিক সরকার একটি জাতীয় সংসদ সংবিধান সংশোধন করার এখতিয়ার রাখে সকল সংস্কার সমাপ্ত করতে অনেক সময় লাগতে পারে তো সেই সময়টা আমরা ক্যালকুলেট করতে পারবো না এখন যেটা আমরা হিসাব করতে পারবো তা হচ্ছে ইতিমধ্যে পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেছে এই সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ওনার ভাষণে বলেছেন যে ছয়টি বিষয়ে সংস্কার কমিশন উনি ঘোষণা করেছেন জন প্রধানকে তিনি বলেছেন এই মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি হবে সেই সংস্কার কমিশনের এবং উনি আশাবাদ করেছেন ব্যক্ত করেছেন অক্টোবরের এক তারিখ থেকে এই কমিশন কাজ শুরু করতে পারবে এবং তিন মাসের মধ্যে তারা পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দিতে পারবেন বলে আশা করেছেন তারা মিটিং করেছেন অলরেডি আমরা দেখেছি একত্রিশে ডিসেম্বরের ভিতরে সকল সংস্কার কমিশন রিপোর্ট দিতে পারবেন বলে আশা প্রকাশ করেছেন এই সময়টা হিসাব করলে দেখা যায় পাঁচ মাস তার পরবর্তী পদক্ষেপ হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি রাজনৈতিক দলসমূহের সাথে স্টেক হোল্ডারদের সাথে পত্রিকার সম্পাদকদের সাথে এবং যারা বিশেষজ্ঞ তাদের সাথে জনগণের জন্য এই মতামত প্রদানের জন্য উন্মুক্ত করবেন তারপরে সেই সুপারিশ সমূহ যেভাবে জনগণের গ্রহণযোগ্য হয় সেই সুপারিশসমূহ প্রণয়ন করবেন তাহলে দেখা যায় আরও এক মাস কিন্তু নির্বাচনমুখী সংস্কার কার্যক্রম চালু থাকার সাথে সাথে সিমিলটেনিয়াসলি একটি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে কোনো অসুবিধা নাই যাতে দেশ জাতি জনগণ বুঝতে পারে যে আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে যাত্রা শুরু করছি এবং কবে সেটা হবে এবং এটা এই জন্যেই জরুরি যে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে ব্যাহত করার জন্য মাঝখানে কোনো ষড়যন্ত্রের কোনো জায়গা না থাকে কারণ একমাত্র গণতান্ত্রিক প্রক্রিয়ার ফিরে যাওয়ার আশা নিয়ে সত্তরের নির্বাচন পরবর্তীতে স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছিল এখনো জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই গণবিপ্লব সংগঠিত করেছে সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়াটার বিষয়টি অগ্রাধিকার তো সেই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময় সীমা রেখা আমরা বলতে চাই না এটা বুঝার বিষয় যে কতদিন সংস্কারের জন্য